প্রথমে সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি, আপনারা খুব শর্ট টাইমে আপনারা এসছেন। একটা গুরুত্বপূর্ণ আরও আমি বলতে চাইছি কি, ইলেকশন কমিশন কাছে আমরা বারবার চাইছি প্রোগ্রাম করতে, কিন্তু পুলিশের ক্লিয়ারেন্স অজুহাত দেখিয়ে ইলেভেন্থ আওয়ারে আমাদের প্রোগ্রামটা বাতিল করে দেওয়া হচ্ছে।
ফোনটা না ধোকা পড়ে গেছে, সাউন্ডটা আসছে না।
আজকে অভিষেক ব্যানার্জি নাকি আসবে শ্যামনগর, ব্যারাকপুর, তার জন্যে আমাদের ব্যারাকপুর আশেপাশে নোয়াপাড়া প্রত্যেকটা প্রোগ্রাম আমাদের ক্যান্সেল করে দেওয়া।
ভাটপাড়া
ভাটপাড়া, জগদ্দল, নোয়াপাড়া, নৈহাটি, বীজপুর অবধি আমাদের প্রোগ্রামগুলো ক্যান্সেল করে দেওয়া হচ্ছে।
কত কিলোমিটার ডিস্টেন্স এখান থেকে?
এখান থেকে প্রায় ধরুন সতেরো ষোলো সতেরো কিলোমিটার ডিস্টেন্স। এদিকে আপনারা জানেন ইতিমধ্যে প্রায় পাঁচ ছ কোটি টাকা খরচ করে ওই ইলেকট্রিক লাইনগুলো, কেবল লাইনগুলো কেটে কেটে পাঁচ দিন ধরে ব্যারাকপুরের মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। এই গরমের মধ্যে লোডশেডিং করে লাইন এ করে কেটে, যেহেতু উনি রোড শো, মহারাজা রোড শো করবেন, তাতে সমস্ত রাস্তাগুলো ওনার পরিষ্কার রাখতে হবে। এই ধরনের আচরণ তো মানুষের খুবই অসুবিধা হচ্ছে। তা সত্ত্বেও ইলেকশন কমিশন এখানে কোনো নজরদারি করছে না। যেহেতু পুলিশের স্পষ্ট পুলিশ আইন না মেনে তাদেরকে সাপোর্ট করছে, তার জন্যে এই সমস্যাটাগুলো হচ্ছে। আমি ডাইরেক্ট পুলিশ কমিশনারের এগেনস্টে কি আমাদের পারমিশনটা এই থানাগুলোকে বলে এমন করে দিচ্ছে, ওখানে নো এনওসি দিচ্ছে না, তার জন্য ইলেকশন কমিশন বাতিল করে দিচ্ছে।
প্রচারের কি ক্ষতি হলো আজকে? প্রচার বিঘ্ন হলো।
অনেক ক্ষতি হচ্ছে প্রচারে, আমাদের সমস্ত প্রোগ্রামগুলো বন্ধ করে দেওয়া হচ্ছে, এটা ব্যাপক ক্ষতি হচ্ছে।
আজকে অভিযোগ করছেন তবু সরাচ্ছে না কেন?
কমিশনের ভূমিকা নিয়ে কি বলবেন?
এতবার অভিযোগ করা হলো তবু সিভিকে সরাচ্ছে না কেন?
দাদা, আজকে কোথায় কোথায় প্রোগ্রাম ছিল?
কি কারণটা কি?
কি কারণে সরাচ্ছে না, কেন সরছে না, আমি তো বলতে পারছি না, কিন্তু অত গুরুতর অভিযোগ থাকা সত্ত্বেও আমাদের কর্মীদের উপরে হামলা করছে, আমাদের পারমিশন দিতে দিচ্ছে না, আমাদের প্রোগ্রাম করতে দিচ্ছে না, নানা রকম অজুহাত দেখিয়ে সেটাকে বাতিল করে দেওয়া।
প্রধানমন্ত্রী আসার দিনও বিজেপি কর্মীদের ঢুকতে দেয়নি পুলিশ, বাধা দিয়েছে।
আজকে কোথায় কোথায় প্রোগ্রাম ছিল?
কমিশনের ভূমিকা নিয়ে কি বলবেন?
আরে এসে নাও না।
কমিশনের ভূমিকা খুবই খারাপ। প্রথমে আমি বার বলেছিলাম, তখন তারপরে কিছুটা সরিয়েছে। যে পৌরসভা যে পৌরসভা কর্মচারী সেই পৌরসভাতে তাকে ডিউটি লাগিয়ে দেওয়া হয়েছে। তারা সরকারি পক্ষ বায়াস হয়ে তারা কাজগুলো করছে। তৃণমূলের পোস্টার ব্যানার সরকারি জায়গাতে থাকলে তাকে সরাচ্ছে না। ইভেন বিটি রোডে, বিটি রোড একটা গুরুত্বপূর্ণ জায়গা, সেখানে তৃণমূলের সব ফ্ল্যাগ আছে, বিজেপি ফ্ল্যাগ সরিয়ে দেওয়া আছে। যুবরাজ মহারাজ আসবেন, বিজেপি ব্যানার হোর্ডিং ফেস্টুন সব সরিয়ে দেওয়া হচ্ছে। এটা কোন আইন বলছে কি যুবরাজ আসলে সেই রাস্তায় ব্যানার হোর্ডিং থাকবে না?
দাদা যুবরাজকে
ऐसा क्यों किया जा रहा है सर?
না নিয়ে তৃণমূলের মিটিংয়ে, দিদিমণি মিটিংয়ে ওই গাড়ির মধ্যে বড় বড় গাড়ি থাকে না পুলিশের, ওই গাড়ির মধ্যে যাচ্ছে, ওখানে যেহেতু ভিড় হচ্ছে না তো জামাটা খুলে টি শার্ট পরে ওই মিটিংয়ে হাজির হয়ে যাচ্ছে, সংখ্যা গুনতি করাবার জন্য।
তার নির্বাচন কমিশন কি তার পক্ষ হয়েছে?
দাদা দাদা
নির্বাচন কমিশন যাদেরকে দিয়ে নিজের ইনফ্রাস্ট্রাকচার তৈরি করছে, তারা তো সরকারি দলের লোক, তারা তো তৃণমূলের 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 দল তৃণমূল দলের লোক, তারা তাদেরকে ওখানে অ্যাপয়েন্ট করে দেওয়া হয়েছে।
কোন সরকারি দলের লোক?
তারা কন্ট্রাকচুয়াল চাকরি করে কিন্তু আবার ইলেকশন কমিশনে কাজ করেছে।
কাজ পেয়েছে।
তাদের ক্যাজুয়াল লেবারে কাজ করে, তারা কন্ট্রাকচুয়াল তারা ইলেকশন কমিশনে কাজ করে। এতে কি হয়েছে, ল অ্যান্ড অর্ডার কীভাবে কন্ট্রোল হবে, কিভাবে ভোট হবে, এরা বড় প্রশ্ন থেকে যাচ্ছে। পুলিশ কমিশনারের ভূমিকা যেহেতু খারাপ আছে, পুলিশ পুরো নেগেটিভ কাজ করছে। এই জন্যে আমরা বারবার বলছি পুলিশ কমিশনারকে এখান থেকে সরানো, জেপি পান্ডেকে এখানে সরানো, যে এসিপি আছে এখানে পাঁচ বছর পাঁচ বছর ধরে ও এখানে এই রেভিনিউ ডিস্ট্রিক্টে পড়ে আছে। ইলেকশন কমিশন কমিশন কি ঘুমিয়ে আছে, এসব দেখতে পাচ্ছে না?
আপনি চাপ বাড়াচ্ছেন না কমিশনে করে?
আমরা তো চিঠি লিখতে পারি, আমরা তো ইলেকশন কমিশন তো সাইডতে আছে, ইলেকশন কমিশনটাকে আমরা বারবার চিঠি লিখতে পারি, কিন্তু ইলেকশন কমিশনে তো কিভাবে এটা ডিসিশন নিচ্ছে আমার
দাদা
যেহেতু
इलेक्शन
দাদা
অভিযোগ পেলেও
इलेक्शन कमी इलेक्शन कमीशन को कंप्लेन किया आपने?
দাদা দাদা আজকে দাদা
ইলেকশন কমিশনকে কমপ্লেন প্রায় দুশোর উপরে কমপ্লেন করা হয়েছে, যা এদের ভূমিকা নিয়ে এরা যেভাবে বায়াস হয়ে কাজ করছে, আমরা ইলেকশন কমিশনে প্রায় দুশো কমপ্লেন করা হয়,
রিপ্লাই এসছে কিছু?
कोई रिप्लाई आया इलेक्शन
কাজ হয়নি, কাজ হয়নি কোনো।
কোনো কাজ হচ্ছে না।
कमीशन?
দাদা আরেকটা কথা বলছি, এই যে ডোর টু ডোর যে ক্যাম্পেনিং আপনার তিন চার দিন ধরে আপনার ক্যান্সেল হচ্ছে, আপনি যেটা অভিযোগ করছেন, আপনি তো সাধারণ মানুষের কাছে পৌঁছাতে পারছেন না, তাহলে কি সাধারণ মানুষকে কি কিছু আবেদন জানাবেন?
সাধারণ মানুষ কাছে আমি একটাই আবেদন জানাতে চাইছি যে যেহেতু পুলিশের মানে পুলিশ যেভাবে ইলেকশন কমিশনকে মিসগাইড করছে, তাতে আমরা যে মানুষের কাছে পৌঁছতে পারছি না, আমাদেরকে ক্ষমা করবেন। আমরা কিন্তু আপনাদের সাহায্যের জন্যে, আপনাদের আশীর্বাদ জন্যেই কিন্তু এই লড়াই আমরা জিতব। কিন্তু যেভাবে আমাদেরকে টেকনিক্যালি বাধা দেওয়া হচ্ছে, আমরা হয়তো আপনাদের কাছে পৌঁছতে পারছি না, কিন্তু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনাদের কাছে আমরা সবসময় প্রস্তুত থাকব, আমরা মিডিয়ার মাধ্যমে প্রস্তুত থাকব। আমাদেরকে সেইভাবে কোনো ভুল না বুঝে আমাদেরকে আশীর্বাদ করবেন। কেন এরাই এরাই এই পুলিশ আর যারা সকল এটা দু নম্বরইভাবে যে ইনফ্রাস্ট্রাকচার তৈরি হয়েছে, বেআইনিভাবে যে ইনফ্রাস্ট্রাকচার তৈরি হয়েছে, তার জন্য আমাদের অনেক অসুবিধা হয়।
কোন জায়গায় বেশি কই পাচ্ছেন না পারমিশন দিতে?
এই ভাটপাড়া, জগদ্দল, ব্যারাকপুর, নোয়াপাড়া, এটা আমাদের বিশেষভাবে এটা আমাদের প্রবলেম হচ্ছে।
মক পোলেও তৃণমূলের সেই অর্থে কাউকে দেখা,
মকপলে কোনো অসুবিধা এখন পর্যন্ত হয়নি, কিন্তু মকপলে যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে তারা এখনও মনে হচ্ছে তারা আনট্রেন্ড আছে। কালকে ভাটপাড়া মক পোলিং কমিশনিং রাত দুটো অবধি চলেছে।
দাদা আপনি
দাদা, শাসক দলের সব পারমিশন পাচ্ছে, বিরোধী দলের পারমিশন পাচ্ছেন না। এতে
শাসক দলে তো পারমিশনের দরকারও পড়ছে না, শাসক দল এমনি করছে, পুলিশ তার কোনো তার জন্য কিছু করছে না।
দাদা, এই যে ইলেকশন কমিশন কাজ করছে না, এটা কি দলের উচ্চ নেতৃত্বকে জানাবেন?
দাদা কালকে কোনো টুইট করেছেন? কোনো সরকারি কর্মী মিছিলে ছিল, মিটিং এ ছিল
ওর নাম আছে পিনাকি ভট্টাচার্য, সে পিডব্লিউডির ইঞ্জিনিয়ার আছে।
নাকি?
সে মমতা ব্যানার্জি মিটিংয়ে সশরীর ওখানে মঞ্চে উপস্থিত ছিল। আমি টুইটও করেছি, ইলেকশন কমিশনে কমপ্লেনও করেছি।
তারা আপনাকে বলা হচ্ছে পল্টুরাম, অথচ মুখ্যমন্ত্রীও তো দল চেঞ্জ করেছেন।
ওনার থেকেই যদি এটাকে পল্টুরাম বলে, তো ওনার থেকে শিখেছি আমরা। আর কি করব,
দাদা বলছি যে সাধারণ মানুষ, আপনি তো যেতে পারছেন না, অনেকে ক্ষোভ প্রকাশ করছে আপনি পৌঁছাতে পারছেন না, দলের অনেক জায়গা আছে কর্মীরা তাদের এলাকায় যেতে পারছেন না, এই যে যেখানে যেতে পারছেন না।
কায়দাটা একটু চেঞ্জ করে দেবো। আমরা আমরা তো হেঁটে এমনি বাড়ি বাড়িতে যেতেই পারি, তার জন্যে অসুবিধা হবে না, কিন্তু আমরা ঝান্ডা নিতে পারছি না।
সাধারণ মানুষ নির্বাচন।
দাদা, গাড়ি গাড়ির মধ্যে পদ্ম ফুলের ক্রস চিহ্ন এবং বিভ্রান্তমূলক একাধিক পোস্টার, এইগুলো কি পুলিশের নজরে পড়ছে না কোনো রকম?
পুলিশই তো করাচ্ছে, পুলিশ তাদেরকে প্রোটেকশন দিচ্ছে। নৈহাটি নৈহাটি জুট মিলের সামনে পাবলিক ধরে তাড়া করে ওদেরকে পিটিয়েছে, তখন পুলিশ ওদেরকে প্রোটেকশন দেওয়ার জন্য পৌঁছে গেছে।
পরোক্ষভাবে আপনাকে খুনি বলেছেন মুখ্যমন্ত্রী, অথচ সে বিষয়টা তো
ওনার দলে থাকলে আমি খুনি না, ওনার দল থেকে চলে গেলে আমি খুনি হয়ে যাই। যখন যখনই ওনার সঙ্গে থাকি আমি গুড বয় থাকি, যখনই সরে যাই তখন ব্যাড বয় হয়ে যায়।
দাদা একই ব্যাড বয়।
তুমি চুপ করো না।
দাদা, একই সঙ্গে আপনাকে প্রধানমন্ত্রী চিঠিও দিয়েছেন, শুভেচ্ছা বার্তা দিয়েছেন, কি বলবেন?
প্রধানমন্ত্রীর সঙ্গে কেন মমতা ব্যানার্জিকে তুলনা করছে? কোথায় প্রধানমন্ত্রী আর কোথায় উনি, যার ভাষা জ্ঞান নেই, ভাষা গালাগালি করছেন প্রধানমন্ত্রীকে, যার ভাষাটা মানে একদম কুরুচিপূর্ণ ভাষা, যে ভাষা শোনা যায় না, বলা যায় না।
পার্থ।